চলে এলাম, let's go Indian bike super three super duper gaming video. চলো let's go, আমরা দেখি কি কি করি। এখানে প্রথমে হচ্ছে মোটর সাইকেল নিয়ে হচ্ছে, এটা মোটর বাইক গাইস নাকি মোটর সাইকেল, তোমরা একটু কমেন্ট করে জানাও। দেখি এখানে হেলমেট পরে নেওয়ার পরে আমরা হচ্ছে রেলগাড়ির অপর দিকে যাওয়ার চেষ্টা করতেছি। মাঝখান থেকে রেলগাড়িটা এসে আমাদের কিন্তু রাস্তা আটকে দেওয়ার কারণে হচ্ছে এদিক দিয়ে ঘুরে ফিরে আমি দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। তো এখানে চিরকুটটা হচ্ছে তোমরা কিন্তু তুলে নিবে, তুলে নিয়ে হচ্ছে ট্রাই করবে। দেখো চিরকুটটা হচ্ছে কলিং করার পরে আসলো না, তো কিছু হচ্ছে আমি ট্রাই করতেছিলাম। তো এখানে হচ্ছে ট্রাই করার পরে হচ্ছে এটা হচ্ছিলো না, মানে গ্যালারিতে হচ্ছে এটা হচ্ছে মোটর সাইকেল, সরি মোটর সাইকেল হচ্ছে রং চেঞ্জ করতেছিলাম। তোমরা দেখতেই পারলা যে যে এখানে হচ্ছে মোটর সাইকেলের রংটা চেঞ্জ করা হচ্ছে। কোনটা ভালো লাগে তোমাদের, কোনটা ভালো লাগে এটা কিন্তু কমেন্টে জানাবে যে মোটর বাইকের কালারটা কোনটা ভালো লাগে, তাহলে ওটাই দিয়ে পরে হচ্ছে আমরা video করব। তো দেখো হচ্ছে নেক্সট video তে হচ্ছে আমরা তোমাদের কমেন্টের অনুযায়ী হচ্ছে video করার চেষ্টা করব গাইস, দেখতে থাকো। তো এখানে হচ্ছে এই রংটা আমার চয়েস করে নেওয়া হওয়ার পরে তারপরে হচ্ছে আমি এখানে আবার বাইকটা নিয়ে চলে গেলাম। তো চলে যাওয়ার পর দেখো আমরা হচ্ছে ওদিকে হচ্ছে রাস্তাগুলো এত সুন্দর যে বলার বাইরে, এই জন্য হচ্ছে ওদিকে একটু রাইড দিয়ে আসি। তো রাইড দিয়ে আসার পরে হচ্ছে দেখাবো অন্য একটা video তোমাদের। তোমরা কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওতে দেখতে থাকবে। আর যদি আমার ভিডিওতে যদি তুমি না খুঁজে পাও তাহলে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটি, তাহলে কিন্তু খুব সহজে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। দেখো গাইস এখানে হচ্ছে একের পর এক আমরা হচ্ছে রাস্তা পার হচ্ছি। Indian bike super duper super hero, মানে Indian bike সুপার ডুপার ভিডিওগুলি হচ্ছে দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। Indian bike game গেমটি হচ্ছে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Indian bike গেমটি কিন্তু আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে এরপরে দেবো হচ্ছে এরপর নতুন একটা game ছাড়বো, সেটা হচ্ছে নতুন না, এটা হচ্ছে পুরান game. তারপরে হচ্ছে আমার কাছে নতুনই মনে হয়, যেটা যখন ছাড়ি তখন সেটা আমার কাছে নতুন আমি বলে চালিয়ে দিই। তো আমি হচ্ছে এরপরে হচ্ছে একটা video ছাড়বো, সেটা হচ্ছে গ্র্যানি ক্যাম্পা video, মাকড়সা বা স্পাইডারম্যানের video একটা ছাড়বো, দেখবো তোমাদের কাছে কেমন লাগে। আর আমি গ্র্যানি ক্যাম্পা game খেলতে কিন্তু খুবই ভয় পাই, তোমরা কিন্তু এভাবে পাশে থাকবে। আজকে video কিন্তু আর বাড়াবো না, আজকের video এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস। আয়াস।